নমস্কার বন্ধুরা, অদিতির আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দিনটা ছিল মঙ্গলবার, আর আমরা গিয়েছিলাম মাসান মন্দিরে মাসান পুজো দেওয়ার জন্য। তো আমি, দিদি আর আমার দুটো বোন মিলে গিয়েছিলাম। আর এই যে দেখো আমরা চারজন মিলে গিয়েছিলাম। তো বলতে বলতেই চলে এলাম। এত রোদ, আমি ভালো মতো তাকাতে পারছিলাম না। এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, কাঁচা রাস্তা। তো কাঁচা রাস্তা পার হয়েই আমরা পাকা রাস্তায় চলে এলাম। তো দেখো আমার দুটো বোন সামনে হেঁটে যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে মাসান মন্দিরের ডিস্টেন্স খুব একটা বেশি না, মোটামুটি 1.5-2 কিলোমিটার হবে। তো আমরা ভাবলাম যে না, টোটোতে না গিয়ে হেঁটেই বরং গল্প করতে করতে যাই। আসলে বোনেদের মানে দু তিনজন বোন হলে আর ওখানে আর কাউকে লাগে না, তো একটার পর একটা গল্প চলেই আসে। তো ভাবলাম যে না, রোদ হবে না কি হবে হবে, টোটোতে না গিয়ে বরং আমরা হেঁটে হেঁটেই গল্প করতে করতে যাই। তো দেখো কথা বলতে বলতে অনেকটা কাছেই চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটাকে দেখা যাচ্ছে। তো এই মন্দির যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো তারা তো এই মন্দির প্রত্যেক দিন দেখোই, আর তা বাদেও আরও অনেকে এই মন্দির মানে এই মন্দিরে এসেছে বা এই মন্দির সম্পর্কে জানে। এটা উত্তরবঙ্গের মধ্যে একটা বড় মাসান মন্দির বলা চলে। তো দেখো কথা বলতে বলতে আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরের বাইরে কল আছে, আমরা ওখানে হাত পা ধুয়ে তারপর মন্দিরে ঢুকবো। তো মন্দিরের কিভাবে পুজো দিলাম সে ভিডিওগুলো নেওয়া হয়নি। তো আজকের মতো টাটা।